আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো মিম সাকিনের গুন্না, অর্থাৎ মিমের রূপে সাকিন থাকলে এর বাম পাশে তিনটা নিয়ম। মিম সাকিনের বাম পাশে বা থাকলে ইকফা গুন্না, মিম সাকিনের বাম পাশে মিম থাকলে ইদগম গুন্না, আর মিম সাকিনের বাম পাশে বা, মিম সাকিনের বাম পাশে মিম না থাকলে সেটাকে বলা হয় ইজহার। এই যে মিম সাকিনের বাম পাশে বা আসে নাই, মিম সাকিনের বাম পাশে মিম আসে নাই, অন্য হরফ আসছে, অর্থাৎ বা মিম না থাকলে ইজহার অর্থাৎ গুন্না হবে না। এটা হলো মিম সাকিনের তিনটা নিয়ম। নুন সাকিনের নিয়ম যেভাবে পড়ছিলাম, ইজহারের হরফ আসলে গুন্না হয় না, ঠিক এখানেও এরকম এই মিম সাকিনের পরে বা আর মিম না থাকলে গুন্না হবে না। মিম সাকিনের বাম পাশে বা আসলে এই মিম কি গুন্না করতে হবে, আর মিম সাকিনের বাম পাশে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরে গুন্না করতে হবে। মিম সাকিনের বাম পাশে বা মিম বাদে যে কোনো হরফ আসুক কোনো গুন্না হবে না, অর্থাৎ মিম সাকিনকে মিম সাকিন ধরেই পড়তে হবে। আসুন আমরা আর একটু বই থেকে ক্লিয়ার করি, সবাই ভালোভাবে লক্ষ্য করুন। মিম সাকিনের পরিচয়। মিম সাকিন, এই মিমের রূপে সাকিন থাকলে এটাকে যজমালা মিম বলা হয়। এই যে যজমালা মিমকে মিম সাকিন বলা হয়। সাকিন সুকুন জজম যে যা বলেন, অর্থাৎ মিমের রূপে সাকিন আসলে এটাকে যজমালা মিম বলা হয়। এই মিম সাকিন পড়ার তিন নিয়ম সবাই খেয়াল করুন। নাম্বার 1 ইকফায়ে সাফা উই, 2 নম্বর ঈদগমে সাফা উই, 3 নম্বর ইজহারে সাফা উই. অর্থাৎ এই সাফা উই যদি আমরা না বুঝি তাহলে সমস্যা নাই, আমাদেরকে বুঝতে হবে ইকফা। ইকফা মানে গোপন করা, ঈদগাম মানে মিলিয়ে পড়া, ইজহার মানে স্পষ্ট পড়া। এই তিনটে নিয়ম আমরা বুঝি। আমরা এই যেটা আমরা বুঝি সেটা দিয়ে আমরা শেখার চেষ্টা করি। সবাই খেয়াল করুন। নাম্বার 1, মিম সাকিনের বামে বা আসলে ওই মিম সাকিনকে গুণনা করে পড়তে হয়। অর্থাৎ মিম সাকিনের বাম পাশে যদি বা আসে তাহলে মিম সাকিনকে গুণনা করতে হবে। এটাকে ইকফাই সাফা উই বলে। এই যে আরবিতে লেখা আছে ইকফা উন সাফা উই. ওয়ামা হুম বিমুমিনিন, এখানে আসছে মিমের উপর সাকিন, মিম সাকিনের বাম পাশে বা আসলে এই মিমকে গুণনা করতে হবে। ওমা হুম বিমুমিনিন, এই মিম সাকিনের বামে বা আসলে এই মিমকে গুণনা করতে হবে ঠোঁটের ভেজা অংশ থেকে, ঠোঁটে চাপ সৃষ্টি করা যাবে না। যেমন অজীব গুণনা হলে আমরা কীভাবে পড়ি, হম, ঠোঁটে চাপ সৃষ্টি হয়, এখানে চাপ সৃষ্টি হবে না, এখানে হালকা হবে, এটাকে গোপন গুণনা বলা হয়। হম, ঠোঁট লাগে লাগে ভাব, কিন্তু চাপ সৃষ্টি হবে না, ভেজা অংশ, ঠোঁটের ভেজা অংশ থেকে। অমা হুম বিমুমিনিন, এখানে দেখুন ইয়াতাসিম, এই মিম সাকিনের বামে বা হরফ আসায় এই মিম সাকিনকে গুণনা করতে হবে। ইয়াতাসিম বিল্লাহ। আর উদাহরণ দেখুন, তারমিহিম বিহিজারাহ, এই মিম সাকিনের পরে বা আসা, এই মিমে গুণনা। তারমিহিম বিহিজারা। এখানে দেখুন কুম, মিম সাকিনের পরে বা আসছে, এই মিমে গুন্না। কুম বিইজনিল্লাহ। আশা করি বুঝতে পারছেন, মিম সাকিনের বামে বা আসলে মিমকে গুন্না করতে হবে। এটাকে বলা হয় মিম সাকিনের ইখফা, অর্থাৎ গোপন গুন্না, ঠোঁটের ভেজা অংশ থেকে গুন্না হবে। কুম কুম এরকম, ঠোঁটে চাপ সৃষ্টি হবে না। আশা করি ক্লিয়ার। মিম সাকিনের বামে একটি মাত্র হরফ বা আসলেই মিম সাকিনকে গুন্না করতে হবে। সবাই খেয়াল করুন, মিম সাকিনের গুন্না দুইটি, ইজহার একটি। মিম সাকিনের বাম পাশে বা থাকলে ওই মিমকে গুন্না করতে হবে। আর এখানে হলো মিম সাকিনের বামে মিম থাকলে, মিম সাকিনের বামে মিম আসলে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে পরের মিমকে। সবাই খেয়াল করুন, এটাকে ঈদগামে সাফাই বলে। সবাই দেখুন, আলাইহিম, এখানে আসছে আলাইহিম মীম সাকিন, মিম সাকিনের পরে বা আসে না, এখানে আসছে মিম। সবাই খেয়াল করুন, এই মিমে তাজদিদ ধরে মিলাতে হবে। যদি এখানে তাজদিদ না থাকে তাও মনে মনে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, তখন এই মিম পড়া যাবে না। কারণ কি, সাকিন তাজদিদ পাশাপাশি, সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে আমরা জানি সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হবে। তখন এই হিম মিলবে এই মিমের সাথে, আলাইহিম, এরপরে গুণ হবে আলাইহিম মাতর। এখানে তাজদিদ দেওয়া আছে, না থাকলেও তাজদিদ মনে মনে ধরে মিলিয়ে পড়তে হবে। এটাকে বলা হয় মিম সাকিনের ইদগাম, অর্থাৎ মিলিয়ে পড়া, মিলিয়ে পড়তে হবে, তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে। আলাইহিম মাতর ইলাইকুম, এই মিম সাকিনের পরে মিম আসছে, এখানে তাজদিদ দেওয়া আছে, না থাকলেও মনে মনে ধরতে হবে, তখন এই মিম পড়া যাবে না, এই কুম মিলবে এই মিমের সাথে, এরপরে গুণ হবে। ইলাইকুম মুরসালুন, ইলাইকুম মুরসালুন। ওয়া হুম, এই মিম সাকিনের পরে মিম আসছে, এই মিমে তাজদিদ ধরে মিলাতে হবে, এই মিম পড়া যাবে না। হুম, ওয়া হুম মুহতাদুন। মিম সাকিনের পরে বা আসলে ওই মিমকেই গুণনা করতে হয়, আর মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরে গুণনা হবে, অর্থাৎ তখন এই মিম পড়া যাবে না। ওয়া হুম মুহতাদুন ওয়া আমানা হুম, এই মিম সাকিনের পরে মিম আসছে, এই মিম পড়া যাবে না, এই হুম মিলবে এই মিমের সাথে। ওয়া আমানা হুম মিন খাউফ। আশা করি বুঝতে পারছেন, মিম সাকিনের পরে বা আসলে মিমকে গুন্না, মিম সাকিনের পরে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরে গুন্না, অর্থাৎ মিম সাকিনের ইদগাম, অর্থাৎ মিলিয়ে পড়া। আমরা শিখতেছি মিম সাকিনের নিয়ম, অর্থাৎ মিম সাকিনের বাম পাশে বা আসলে মিম সাকিনকে গুন্না, আর মিম সাকিনের বাম পাশে মিম আসলে পরের মিমে তাজদিদ ধরে গুন্না। আর মিম সাকিনের বাম পাশে মিম, মিম সাকিনের বাম পাশে যদি বা না আসে তখন এই যে দেখুন 3 নম্বর নিয়ম, মিম সাকিনের বামে বা অথবা মিম ব্যতীত অন্য হরফ আসলে মিম সাকিনকে স্পষ্ট করে পড়তে হয়, এটাকে ইজহারে সাফাই বলে, অর্থাৎ কোনো গুণ্য হবে না। আমরা একটা উদাহরণ দেখি, তাহলে আরও ক্লিয়ার হব। এখানে সবাই খেয়াল করুন, আলাম ইয়ালাম বি আন্নাল্লাহা ইয়ারা, এখানে মিম সাকিন আসছে, এখানে বা আসছে, এখানে গুন্না করতে হবে। এখানে মিম আসছে, এখানে ইয়া আসছে, এখানে কিন্তু গুন্না করতে হবে না। সবাই খেয়াল করুন, মিম সাকিনের পরে ইয়া, মিম সাকিনের পরে মিম, এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে ইয়া, অর্থাৎ মিম সাকিনের বাম পাশে বা মিম সাকিনের বাম পাশে মিম আসলে শুধুমাত্র গুন্না হবে, অন্যথায় গুন্না হবে না। এটাকে বলা হয় mim sakiner ijhar, এখানে গুন্না হবে না। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা কাল্লা লা ইল্লাম, এখানে গুন্না হবে না, এই মিমে গুন্না হবে না। অর্থাৎ মিম সাকিনের বাম পাশে বা মিম সাকিনের বাম পাশে মিম আসলে গুন্না, আর মিম সাকিনের বাম পাশে বা আর মিম ছাড়া অন্য যে কোনো হরফ আসুক মিম সাকিন গুন্না হবে না। এটাকে বলা হয় mim sakiner ijhar, অর্থাৎ স্পষ্ট। আশা করি ক্লিয়ার mim sakiner gunnah। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।